আপনি বিভিন্ন ওয়াল আসলে এই দৃশ্যগুলো লাগিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সাইজ অবশ্য 12-24 আপনার সাইজ।
দেখেন হিউজ কালেকশনের কিন্তু একটা শোরুম, ওয়াল বলেন ফ্লোর বলেন সকল কালেকশন কিন্তু এক শোরুমে কিন্তু আসলে। তারপর কিচেনের,
আর একটা আছে রানিং এ ডেকো থাকবে, কিচেন বা ডাইনিং এ দেওয়া যায় প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ কিচেন যাদের বাজেট কম তারা কিন্তু এই 8-12 সাইজ গুলো নিতে পারে নাকি?
রেট 20 টাকা পার পিস, 26 টাকা পার। হ্যাঁ, এগুলো আসলে ক্রয় করতে পারে। আপনি বলেন আসলে নেম প্লেট গুলো ব্যবহার করে থাকে অনেকে, বিভিন্ন লেখা থাকে।
আপনি বিভিন্ন জায়গায় পাথর বডি নাকি?
হ্যাঁ, এটা হলো স্ট্রং বডি, আপনার ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ
রেট আপনার 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো।
ওকে, এক কোম্পানি। আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেট।
বাংলা।
এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। তো এই শোরুমে আজকে আমরা ভিজিট করব। তো শোরুমের ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। দেখেন হিউজ কালেকশনের কিন্তু একটা শোরুম, ওয়াল বলেন ফ্লোর বলেন সকল কালেকশন কিন্তু এক শোরুমে কিন্তু আসলে পেয়ে যাবেন। সিঁড়ি টাইলস সবকিছু, কার্পেটের ডিজাইন। তো এই শোরুমের যে ম্যানেজার সাহেব তার সাথে আমরা আজকে ডিসকাস করবো। আসসালামু আলাইকুম মাইনুল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বিষয় নিয়ে আজকে দেখাবেন?
ভাই আজকে আসলে আপনার আপডেট কিছু মডেল নিয়ে আসলে কথা বলবো।
আচ্ছা আচ্ছা,
আর এই আপডেট মডেলের ভিতরে বিভিন্ন ধরনের সাইজ থাকবে, যেমন আপনার 24-24 থাকবে, 32-32 থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
মানে একটা ফ্ল্যাট সাজাতে এভরিথিং ওয়াল থেকে ফ্লোর সকল কিছু আপডেট আসলে আমার আজকে ভিডিও জুড়ে থাকবে।
ওকে। তো লোকেশনটা একটু বলে দেন, শোরুমে আসবে কিভাবে?
হ্যাঁ, আমাদের এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, তো আজকে কি ফ্লোরটা দিয়ে শুরু করবেন না ওয়ালটা দিয়ে শুরু?
না, আজকে শুধু ওয়াল নিয়ে কথা বলবো। ওয়াল নিয়ে আপনি অনেকে বাজেট নিয়ে নানা সমস্যা ফিল করে, বাজেটটা অনেক বেশি হয়ে যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্যই সুন্দর। রেট হবে অনলি 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার।
আচ্ছা, যাদের বাজেট কম তারা কিন্তু এই 8-12 সাইজ গুলো নিতে পারে নাকি?
হ্যাঁ, এগুলো আসলে ক্রয় করতে পারে। আপনি বলেন বাড়িতে বলেন, অনেকে আসলে বড় সাইজের নানান সমস্যা ফিল করে, বাজেট নিয়ে সমস্যা।
আচ্ছা
এগুলো সাইজ ছোট হলে দেখতে কিন্তু অবশ্যই সুন্দর।
আচ্ছা আচ্ছা
আপনি প্রোডাক্টটা দেখেন, এগুলো কিন্তু আপনি গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরের। কালার কখনো ফেক হওয়ার সম্ভাবনা নেই, দীর্ঘস্থায়ী কালার গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, কত রেঞ্জ এগুলোর ভিতর?
এইখানে অনলি 26 টাকা পার পিস, সাইজ কিন্তু অনলি 8-12।
পার পিস, আমরা স্কোয়ার ফিট বলতেছি না, এক পিসের দাম 26 টাকা।
হ্যাঁ, পার পিস স্কোয়ার ফিট নিলে আপনার 38, পার পিস হলো 26 টাকা, স্কোয়ার ফিট নিলে 38 থেকে 39 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ওকে, আচ্ছা 26 টাকা, অনেকে বলে আরো কম, এগুলো কি আছে?
হ্যাঁ, অনেকে আসলে কি এগুলো বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট আসলে বের বের করে থাকে।
হ্যাঁ,
তারপর আমি আসলে একই ভিডিওতে এত আপডেট কালেকশনগুলো আসলে দেখানো সম্ভব না, যেহেতু আমার বিশাল বড় একটা শোরুম, অনেক লং টাইম ভিডিও হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু?
বা হ্যাঁ, সর্বনিম্ন আসলে 8-12-র ক্ষেত্রে আপনার 23 টাকা পিসের থেকে শুরু।
ওকে, 23 টাকা পিস।
হ্যাঁ, না এখানে আমার আসলে 23 টাকার পিস ভাই, যখন আপনার রেট বেড়ে বেরিয়ে করে মালও কিন্তু একটু বেড়ে বেরিয়ে করবে, ঠিক আছে?
এখানে আছে 23 টাকা পিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এগুলো কত রেঞ্জের থেকে বললেন?
সবাই যদি একটু ভালো মানে চায়, এগুলো 26 টাকা পার পিস।
26 সবগুলোই এভারেজ?
হ্যাঁ হ্যাঁ, সব এভারেজে ডেকোর কোনো রেট আলাদা হচ্ছে না। এভারেজে আপনি কিচেন বলেন, ওয়াশরুম বলেন, ব্যালকনি বলেন, যে যেখানে আসলে প্রোডাক্টটা পারচেজ করতে চায় আপনি পারচেজ করতে পারেন। এখানে আসলে লোকগুলো চেঞ্জ, আপনি দেখেন ওয়াশরুম বলেন, একটা ওয়াশরুমের জন্য, একটা কিচেনের জন্য, আপনি দেখেন এই একটা আপডেট কালেকশন, একদম প্রাকৃতিক দৃশ্য।
ওকে ওকে ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ,
এটা রেট হলো 26 টাকা অনলি পার পিস।
ওকে, 26 টাকা পার পিস, যেটাই নেন 26 টাকা পার পিস।
জি 26 টাকা, 26 টাকা।
এখানে যে ডিজাইনটাই নেন, যে সেটটা আমরা শেষ করে দিই।
হ্যাঁ, এটাও 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
ওকে,
এগুলো স্কোয়ার ফিটে নিলে আপনার 38 থেকে 39 টাকা অনলি পার স্কোয়ার ফিট পরে।
পার স্কয়ার।
সাইজ হবে 8 বড়, পেতেও লাস্ট হবে অন্তরাটা।
ওকে, এ গ্রেডের টাইলস নাকি?
জি, এই গ্রেডের সাইজ।
ওকে, এ গ্রেডের টাইলস। এগুলো হলো 8-12 গেল নাকি?
যেমন এগুলো হলো 8 বড়, এটা হলো 12-24।
আচ্ছা, একটু সিনারিটা আমরা দেখাই।
চেনার এটা অনেকে আসলে রুমের ভিতরে আপনি বিভিন্ন ওয়াল আসলে এই দৃশ্যগুলো লাগিয়ে রাখে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সাইজ অবশ্য 12-24, আপনার সাইজ হবে, আপনার সেট হবে 6 পিসের।
আচ্ছা,
এগুলো 100% টেম্পার গ্লাস করা, দীর্ঘস্থায়ী কালার থাকবে। রেট হবে অনলি 7000 টাকা 6 পিসের সেট।
এই সেটটা 7500।
অনেকে পূর্বসাথে আপনার কালেমা বা সালাম বিসমিল্লাহ দিয়ে দিলে দিতে চায়, দিতে পারো জায়গার স্পেস অনুযায়ী।
এটা এক পিসের নাকি?
রেট হবে অনলি 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
হ্যাঁ, অনেকে আসলে এটা হলো আপনার একটা নেম প্লেট।
আচ্ছা, তারপরে এই যে আপনার হাতে একটু নেম প্লেট।
এটা আসলে অনেকে করে, আপনি বিভিন্ন জায়গায় আসলে নেম প্লেট গুলো ব্যবহার করে থাকে, অনেকে বিভিন্ন লেখা থাকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন লেখা হলো বিভিন্ন হেডলাইন যদি একটু বড় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে টাইলসের ক্ষেত্রে বড় হয়ে গেলে রেটেরটা বাড়বে। যেমন এটা যদি এটা নিলে 1500 টাকা পার পিস।
আচ্ছা, এই সাইজটা কত? 1500 টাকা পার পিস।
হ্যাঁ, এর চেয়ে বেশি আবার লেখার উপরে ডিপেন্ড করে।
ওকে, কারণ এর চেয়ে তো বড় হয় না নেম প্লেট এতটুকুর যত বড় দিবে ততই সমস্যা।
না, এর চেয়ে বড় হয় আপনি লেখা লেখা যত হেডলাইন বেশি দিব টাইস ততই বড় হবে।
আচ্ছা, আমরা ওই যে সিনারি গুলো দেখাই।
অনেক আসলে যে ওয়ালের সাথে এটা হলো ছোট সাইজ, আপনি দেখেন একটু বাম পাশে কেমন ঘুরান, এটার এই দৃশ্যটাই কিন্তু আপনার একই রেট।
আচ্ছা, এটা সাইজটা কি 12-24 না?
হ্যাঁ, এটা হলো 12-24 আর ওইটা 24-24।
12-24। আর ওইটা স্কয়ার, ওইটা 24।
হ্যাঁ, ওইটা একটা টাইস হলো ওটা 2 ফিট বাই 2 ফিট, ওইটা হলো পার পিস হলো আপনার হলো 3000 টাকা করে।
আচ্ছা, পার পিস।
এগুলো জরি কাজ।
এটা কি সেট না?
হ্যাঁ, না এটা হলো আপনি অনেকে জায়গার স্পেস কম যারা ওরা লাগায় এটা।
ও, একটা একটা সিঙ্গেল নাকি? ওকে,
এটা আবার আপনি ভিউটা বড়, আপনি দেখেন অনেক বড় কিন্তু স্ক্রিনটা অনেক বড়।
এটা 6 পিস নিয়ে একটা
এই স্ক্রিনটা কেন্দ্র করে কিন্তু ওরা এক পিসের ভিতরে তৈরি করছে।
ও, এক পিসের ভিতরে যাদের বাজেট কম তারা ওইভাবে নিতে পারে।
হ্যাঁ, ওটা জরি কাজ করে 3000 টাকা পার পিস।
যেটা নেই 3000 টাকা।
হ্যাঁ, তার পাশে হলো 4500 টাকা 4 পিসের সেটটা। অনেকে আপনার যে ঘরের মিডল পয়েন্টে আসলে ফ্লোর স্নেল লাগে।
আচ্ছা, ফ্লোরটা আমরা ফ্লোরের সাথে দেখাবো না।
হ্যাঁ, ফ্লোরটা আমরা একটু বড়। অনেকে দেখেন এই যে বিসমিল্লাহ আছে, কালেমা আছে, এগুলো আসলে 2 পিসের সেটও জরি কাজ করে।
এগুলো কত পিসের? 2 পিসের সেট।
এগুলো রেট হলো আপনার 3000 টাকা 2 পিসের সেট।
আচ্ছা, তারপরে এই যে এখানে 6 পিসের আরেকটা সেট দেখেন, অস্থির একটা ডিজাইন এটা।
হ্যাঁ, এই একটা আছে, এটা পড়বে 7000 টাকা 6 পিসের সেট। হ্যাঁ, আবার একটা কালেমা আছে 3D কাজ করা, জরি করা, রেট হবে আপনার 3500 টাকা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি এই সেট দিয়ে শুরু করবো না এই সেটটা দিয়ে শুরু করবো?
না, আমরা আসলে এদিক দিয়ে শেষ করি।
আচ্ছা, এটা হলো পাথর বডি নাকি?
হ্যাঁ, এটা হলো স্ট্রং বডি, আপনার ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ,
রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট।
কি ম্যাটের ভিতরে না?
হ্যাঁ, এগুলো ম্যাটের সুপার ম্যাট করা, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখো সহ প্রাইস বলা হচ্ছে?
হ্যাঁ, আমরা এখানে আসলে ডেকোর রেট আলাদা নেওয়া হচ্ছে না, আমি আসলে ভিডিওতে যেটা বলি বাস্তবতা মিল রাখি, Average price.
এভারেজ প্রাইস। এটা তো স্টোন বডি।
হ্যাঁ, এটা 95 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 96 টাকা পার স্কোয়ার ফিট, 100% পাথর বডি।
ওকে, এটা কি পাথর বডি এটা? ওকে, তারপরে এই যে দেখেন আরেকটা অস্থির ডিজাইন, 102 টাকা পার স্কয়ার।
হ্যাঁ, এটা হলো আপনার 102 টাকা পার স্কোয়ার ফিটে। এখানে আসলে 102, 105, আবার একটা দেখেন 95 টাকা।
আচ্ছা, এগুলো তো সব স্টোন বডি দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা সব স্ট্রং বডি।
স্টোন বডি, হ্যাঁ, কারণ সিরামিক বডির চেয়ে স্টোন বডি গুলো আরো হাই কোয়ালিটি।
আপনি স্ট্রং বডি দেখলে হ্যাঁ, আরো হাই কোয়ালিটি। এখন আপনি এগুলো ব্যবহার করলে টাইলসের কালার ততদিন কালার কখনো চেঞ্জ হবে না, কালার গ্যারান্টি পাচ্ছেন 100 বছরের।
ওকে, পানি ততদিন প্রাইস ততদিন। ওকে, হুম হুম,
এটা রেট হবে আপনার হলো আপনার 100 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 95 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 96 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এগুলো স্টোন বডি।
এছাড়া এখানে আছে আপনার লাক্সারি করা এই একটা প্রোডাক্ট আছে, আপনি দেখেন চাইনিজ কিন্তু ওগুলো আমাদের দেশি।
এই যে দেখেন আরেকটা চাইনিজ এগুলো নাকি? এগুলো তো দেশি ছিল মনে হয়। আচ্ছা, এগুলো হলো চাইনিজ।
এগুলো ব্যাক সাইডে খোদাই করে চায়না মেড চাইনিজ লেখা আছে। এগুলো গ্রিন টেক্সচার, রেট হবে অনলি 215 টাকা পার স্কোয়ার ফিটে, Double decor.
আচ্ছা, চাইনিজ। এটা কি ডাবল ডেকো নাকি? আচ্ছা, তারপর কিচেনের।
আর একটা আছে রানিং এর ডেকোর থাকবে, কিচেন বা ডাইনিং এ দেওয়া যায় প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, কিচেন বা ডাইনিং
রেট হবে অনলি 210 টাকা পার স্কোয়ার ফিটে, 215 টাকা পার স্কোয়ার ফিট, 212 টাকা পার স্কোয়ার ফিট।
210 টাকা। ওকে ওকে, 12-24 সাইজ কিন্তু।
এগুলো কিন্তু 12-24 সাইজ। হ্যাঁ, এটা গোল্ডেন বিট করে উডেন টেক্সচার, রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিটে।
যাদের বাজেটের সমস্যা নেই তারা কিন্তু এই চাইনিজ গুলো নিতে পারে।
হ্যাঁ, এই সময় লাক্সারি প্রোডাক্টগুলো আসলে পারচেজ করতে পারে 215 টাকা পার স্কোয়ার ফিটে, 210 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, তারপরে এই সাইডেও দেখা যাচ্ছে 3D design.
অনেকে চাইনিজ নিয়ে নানা সমস্যা করে, বাজেট বেশি, সেম কোয়ালিটি আসলে বাংলাদেশি প্রোডাক্টগুলো চায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা অবশ্য চাইনিজ কিন্তু 220 টাকা পার স্কোয়ার ফিট।
220 টাকা।
এটা অবশ্য বাংলাদেশি, দেখতে অবশ্য মনে হয় চাইনিজ।
আচ্ছা, এটা তো সিরামিকের
হ্যাঁ, এটা সিরামিক্স, রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিট।
85 টাকা। যেগুলো সিরামিক এগুলোর একটু প্রাইস বেশি, যেগুলো স্টোন ওগুলো আবার প্রাইস একটু বেশি।
হ্যাঁ, ওগুলো আপনি দেখলেই বোঝা যাবে। এটা হলো 3D কাজ করা, আপনি দেখেন রেট হবে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, 82।
এটা ডাবল ডেকোরে 95 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
এটা আপনার 86 টাকা পার স্কোয়ার ফিটে, 85 টাকা পার স্কোয়ার ফিটে, 83 টাকা পার স্কোয়ার ফিট।
একটু স্লোলি।
এই প্রোডাক্টটা আপনি দেখেন বাম পাশে, এটা গোল্ডেন করা কিন্তু।
ওকে, golden picture.
এটা ডাইনিং বা কিচেন এই প্রোডাক্টটা আসলে ব্যবহার করে থাকে।
ওকে
এটা রেট হবে সর্বোচ্চ আপনার 82 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে ওকে, 82 টাকা পার।
এটা কিন্তু 3D কাজ করা, ডাইনিং বা বেসিং এ প্রোডাক্ট আসলে ব্যবহার করে।
ওকে, দেখেন এটা ডিজাইনটাও অস্থির কিন্তু একটা।
হ্যাঁ, রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 96 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, 100 টাকা পার স্কোয়ার ফিট।
এটি আসলে যে আপনি গোল্ডেন কাজ করা কিন্তু, এগুলো ডেকোরেট অনুযায়ী আসলে আলাদা নেয়, আমার এখানে আসলে এভারেজ আমি ধরছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এগুলো গোল্ডেন করা কিন্তু দীর্ঘস্থায়ী কালার থেকে কালার গ্যারান্টি থাকতেছে 100 বছরের।
হ্যাঁ,
আর প্রোডাক্টগুলো পারচেজ করতে হলে অন্তরাটা আসতে হবে। আর রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট।
ও তারপর আমরা একটু নিচের সাইড গুলো একটু দেখাই।
অনেকে আসলে হ্যাঁ, আপনি অনেকে এই যে অনেকে মাসলা লাগায়, আইতুল কুরসি লাগায়, এগুলো আসলে পারচেজ করতে পারে।
এই যে এই সাইডও, হ্যাঁ হ্যাঁ,
রেট হবে অনলি 1500 টাকা পার পিস।
1500 টাকা পার স্কোয়ার।
হ্যাঁ, যেমন অনেকে আসলে বিল্ডিং এর আউটলুক কিনে, বারিন্দা বলেন, ব্যালকনি বলেন, বিল্ডিং এর ব্যাকসে, হ্যাঁ রাস্টিক, এগুলো কিন্তু ম্যাট করা কিন্তু।
এগুলো তো রাস্টিক বলা হয় নাকি? ওকে,
এগুলো কালার দীর্ঘস্থায়ী গ্যারান্টি থাকতেছে 100 বছরের।
এটা কি ইন্ডিয়ান?
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলোর রেট হবে কিন্তু অনলি 195 টাকা পার স্কোয়ার ফিট আছে।
এটা কিন্তু পাঞ্চ করবে হাতে।
হ্যাঁ, 100% পাঞ্চ করা, স্কিপ করার সম্ভাবনা নাই। আপনি দেখেন এগুলো লুপ চেঞ্জ।
ওকে, দেখেন অস্থির অস্থির ডিজাইন।
হ্যাঁ, রেট হবে 200 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
অনেকে আসলে ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় লাক্সারি ব্যবহার করে এগুলো আসলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো আবার মনে হয় চাইনিজ।
হ্যাঁ, এগুলো আমাদের ইন্ডিয়ান হয়, ইরানি হয়, তুরস্কের হয়, মালয়েশিয়ান হয়, হংকং হয়, বিভিন্ন কান্ট্রির হয় এই প্রোডাক্টগুলা।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস এগুলো?
এগুলো আসলে আপনি ডলারের সাথে আসলে মিনিমাম সময় ভেরিফাই করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 260 টাকা আছে, 270 টাকা আছে, 300 টাকা আছে, বিভিন্ন আসলে কার ডিজাইনের ক্ষেত্রে রেট ভেরিফাই করে, ঠিক আছে?
হুম হুম। ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দেবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন কোন ডিজাইনটা পছন্দ হয়, ওটার এক্সাক্ট প্রাইস বলা হবে।
আপনার 270 টাকা, জি আমি
এগুলো মানে 250-র উপরে নাকি?
হ্যাঁ, 250-র উপরে আপনার 260, 70, 280, 300, বিভিন্নটা আসলে বিভিন্ন দামে কালার ভেরি করে।
আচ্ছা,
আবার আপনার বিভিন্ন ইয়ার সাথে ভেরিফাই করে কান্ট্রির সাথে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কালারটার ভিতর কি আরো কালার হয় এটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কালার হয়, যে ডাইন পাশে আরো দুটো কালার আছে, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো 260, 70, 80, বিভিন্ন আসলে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন দাম।
হুম
আসলে এটাই আমি অনেকে আসলে এগুলো আসলে অনেক জায়গায় বিভিন্ন প্রতারিত হয়, এগুলো বিভিন্ন কিছু বিষয় আছে যেটা আসলে সামনাসামনি খোলামেলা বলাই ভালো।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যেমন এই এটা রেট হবে 280 টাকা পার স্কোয়ার ফিটে, 270 টাকা পার স্কোয়ার ফিটে।
280 টাকা।
এটা 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট।
দেখেন সকল ধরনের গোল্ড দিয়ে তৈরি, কিন্তু আসলে গোল্ড না, কিন্তু গোল্ডের মতো আর কি।
হ্যাঁ, আপনি এক কথায় বলতে আপনি সোনা দিয়ে বাড়ি বানাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু মসজিদে মেহরাবে এসব জায়গায় কিন্তু এগুলো সেট করা হয়।
হ্যাঁ, গোল্ডের মতো। হ্যাঁ, মসজিদে মেহরাব, অনেকে আসলে বিভিন্ন জায়গায় আসলে ইন্টেরিয়র করে এই প্রোডাক্ট গুলা দিয়ে।
আচ্ছা
এছাড়া আপনি দেখেন এখানে আমার হাজারো প্রোডাক্ট আছে, আপনি দেখেন নিচে হাজারো প্রোডাক্ট আছে।
আচ্ছা, তো ফ্লোরের টাইলসটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তো এক ভিডিওতে কিন্তু লং হয়ে যাবে। তো আজকে কোনো অফার আছে কিনা ও ওয়াল টাইলসের?
হ্যাঁ, আজকে ভিডিও জুড়ে একটা অফার আছে, এটা প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। আপনার 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো বাংলাদেশে।
ওকে, এক কোম্পানি, বিভিন্ন কোম্পানি হলে?
না, বিভিন্ন কোম্পানি মিলে যদি আপনার 5000 ফুট ক্যারি করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনি দিতে হবে, এবং ভাঙা চূড়া সকল কিছু দায়বদ্ধ আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% তো এ গ্রেডের প্রোডাক্ট।
ইভেন আরেকটি সুবিধা আছে প্রবাসী ভাইদের জন্য, অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে লাখ টাকা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, আমাকে 5 থেকে 10,000 টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দেওয়ার সুযোগ আছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও আরো ইনফরমেশন জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
এগুলা পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালের মেইন গেটে এসে 28টা দোকানে পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।